আপনারা দেখলেন যে আজকে আমাদের পাথরঘাটার গোলচত্বরে যে র্যালি মানববন্ধন এবং প্রতীকী ফাঁসির দাবিতে যে প্রতিবাদে আয়োজন ছিল সেটা আমরা বলছি বর্তমান সারা বাংলাদেশ জুড়ে ধর্ষণের যে প্রকট দেখা দিয়েছে তাই সেই ক্ষেত্রে আমরা ধর্ষকদের দৃষ্টান্ত শাস্তি প্রতিস্থাপনের মাধ্যমে ধর্ষণ করা সাহস যেন কোনো মানুষ আর না করতে পারে সেই প্রতিবাদী আয়োজন নিয়ে আমাদের বরগুনা অ্যাক্টিভিস্টা যারা হচ্ছে তরুণ যাদের হাত ধরে আমরা জানি যে পাঁচই আগস্টে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের দেশ একটি দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছে তারই ধারাবাহিকতায় এই সোনার বাংলায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য ধর্ষকের বিরুদ্ধে ধর্ষণের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করে এবং আইনের যথাযথ প্রয়োগের দাবিতে আজকে এই তরুণ সম্প্রদায় তাদের এই আয়োজন ছিল এটা একটি প্রতিবাদী আয়োজন আমরা চাই বা আমাদের তরুণরা চাই যে যত দ্রুত সম্ভব আইন প্রয়োগ মাধ্যমে আদালতের বিধিনে বিধির মাধ্যমে প্রকাশ্যে ধর্ষকের শাস্তি স্থাপন করতে যাতে কি হয় সাধারণ মানুষ বা যাদের মধ্যে এই লালসা রয়েছে তারা যেন এই প্রকাশ্যে যদি শাস্তি হয় তাহলে তারা দেখে যাতে অনুধাবন করে এবং তাদের মধ্যে যেন একটা ভীতি সঞ্চার হয় তার মধ্য দিয়ে আমাদের এই আজকে আয়োজন কেননা আমাদের দেশে আমরা লক্ষ্য করছি এই ঘটনার মধ্য দিয়ে আমরা অনুধাবন করছি আমরা মানুষ হিসেবে আমাদের মানবিকতা আমাদের মূল্যবোধ আমাদের নৈতিকতা আমাদের সামাজিক এবং ধর্মীয় অবক্ষয়গুলো আমাদের ঘটেছে তা আমরা সেই জায়গা থেকে পরিত্রাণ পেতে আজকে আমরা এই আয়োজনটা করেছি একই সাথে আমাদের এই আমাদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি নিউজ টোয়েন্টি ফোর এবং পায়রা নিউজকে এবং একই সাথে পাথরঘাটা সমাচারকে ধন্যবাদ সবাইকে